বর্তমান সময়ের বেশিরভাগ মানুষ একটা রোগে আক্রান্ত, সেটা হচ্ছে ডিপ্রেশন। বেশিরভাগ মানুষ ডিপ্রেশনে আক্রান্ত। দুঃখ বোঝানোর কেউ নাই, কান্নার মূল্য দেওয়ার মতো কেউ নাই। এবার আমি আপনাকে বলছি, আপনি মিলাই দেখবেন। নামাজে যে কয়েকটা পজিশন আছে, আমি বলছি আপনারা মিলান, কয়টা হচ্ছে আপনারা একটু দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা পদ্ধতি, কয়টা সিস্টেম? আমি কাউকে কিচ্ছু বলবো না, শুধু একটা প্রশ্ন করব, আপনারা শুধু যার যেটা মন চাই উত্তর দিবেন। কিন্তু আগেই বলে রাখছি, উত্তর সবারটা একই হবে, দেখবেন একটু পরে একই হবে। এই পাঁচটা পজিশনের মধ্যে সবচাইতে সুন্দর আপনার কাছে কোনটা লাগে? পাঁচটা পজিশনের মধ্যে আপনার কোন স্টাইলটা বেশি সুন্দর লাগে? জোরে বলেন না। সবাই বলছেন সিজদার কথা। সব মানুষের এক একজনের এক এক মত, আপনার রবের বেশি পছন্দ। এবার বিজ্ঞানকে জিজ্ঞেস করুন, বিজ্ঞান বলে শরীর সুস্থ থাকার জন্য ব্যায়ামের দরকার, এই ব্যায়ামের জন্য কিছু অঙ্গভঙ্গির দরকার। ইসলামের নামাজ এমন অঙ্গভঙ্গি দ্বারা এবাদত, যেটার মধ্যে মানবের দেহের মধ্যে ব্যায়াম হয়ে যায় যদি সঠিকভাবে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এবার একটু খেয়াল করেন, ডিপ্রেশন রোগের কোনো ওষুধ, মন খারাপের কোনো ওষুধ? আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন, ভালো লাগলে করতে থাকবেন, ভালো না লাগলে বাদ দিবেন। আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি। যখন দেখবেন আপনার মনটা বেশি পাথর জমে আছে মনে, যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে, আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই, আপনার চোখের মূল্যায়ন, চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই, আপনার দুঃখ কেউ বুঝছে না, আপনার কষ্ট কেউ বুঝতেছে না, আপনার আসে নেই, পাশে নাই, নাই নাই, কেউ নাই, আপনি যখন খুব একা মনে হবে, আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে, আপনি কিচ্ছু করবেন না, শুধু একটা কাজ করবেন, যাই নামাজটা বিছিয়ে ডাইরেক্ট সিজদায় চলে যান, ডাইরেক্ট সিজদায় চলে যান, কপালটাকে ঝুঁকাই দেন, নাকটাকে ঝুঁকাই দেন, হাতটাকে ঝুঁকাই দেন, নিজের অস্তিত্ব বিলীন করে দেন, চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান। আল্লাহর ওয়াস্তে করে বলছি, কিচ্ছু পড়া লাগবে না, শুধু সিজদার মধ্যে পড়তে থাকেন, সিজদায় পড়ে থাকেন, কান্না করতে থাকেন। ওনাকে বুঝান যিনি আপনি না বললেও সবকিছু বুঝে, ওই রবকে জানান যিনি আপনি না জানালেও সবকিছু জানে। দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চোখ উল্টাই ফেলে, ব্ল্যাকমেল করতে শুরু করে, রব তো সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে। ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন, একটা মিনিট, দুইটা মিনিট, তিনটা মিনিট, দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও কোথাও খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সদায়ে কারবালা।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। মনের মধ্যে একটা শান্তি লাগবে। এবার চিকিৎসা বিজ্ঞান কি বলে দেখেন, মানুষ যখন সিজদায় যায়, আল্লাহু আল্লাহু আকবার। কপাল মাটিতে, কপাল, নাক, হাত। মানুষ যখন সিজদায় যায় অটোমেটিক ব্রেইনের মধ্যে রক্ত সার্কুলার শুরু হয়ে যায়, বিশেষ করে যেটা ব্রেনটাকে স্থির করে, টেনশনটাকে কমায় দেয়। আর একটু জোরে। অর্থাৎ ব্রেনের জন্য সিজদার পজিশনটা খুব উপকারী। যখন ব্রেন রিল্যাক্স হয়ে যায় মন অটোমেটিক শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শুধু আপনাকে আমাকে বেহেশতে যাওয়ার জন্য নামাজ দেন নাই, দুনিয়াতে শান্তি থাকার জন্য নামাজ বড় উপকারী। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা গ্রহণ করার দরকার নেই, আপনি শুধু নিজের জীবন একবার বাস্তবায়ন করে দেখবেন। মনে যখন বেশি কষ্ট লাগবে যায় নামাজটা বিছায় শুধু সিজদায় পড়ে থাকবেন, আপনি যে শান্তিটা পাবেন তখন আপনার মন আপনাকে বলবে এই জায়গায় আয়, এখানেই ফিরে আয়, কোথাও শান্তি নাই তোর রবের দরবার ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। তাহলে নামাজ আমাদের কেন দরকার? নিজের জন্য। নামাজ আমাদের কেন দরকার? হয় না আওয়াজ আরেকটু জোরে। নামাজ আমাদের, রোজা আমাদের কেন দরকার? হজ আমাদের কেন দরকার? যাকাত আমাদের কেন দরকার? ইসলামের আইন কানুন নিয়ম মানা কেন দরকার? নিজে বাঁচলে বাপের নাম। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যে যত বেশি অন্তর থেকে কৃতজ্ঞতা বোধ আদায় করে, কৃতজ্ঞ হয়, তার মন এবং মস্তিষ্ক তত বেশি ভালো থাকে। যেটাকে কৃতজ্ঞতা বলি সেটাকে আমরা শুকরিয়া বলি, যেটাকে শুকরিয়া বলি সেটাকে আলহামদুলিল্লাহ বলি। রব্বে করিম বলে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোমার জীবনের সাথে আমি আল্লাহর শুকরিয়াকে সম্পৃক্ত করে ফেলো, বন্ধুত্ব করে ফেলো। উঠতে আমার প্রশংসা করো, বসতে আমার প্রশংসা করো, খাইতে আমার কৃতজ্ঞতা করো, খাবার শেষ করো আমার কৃতজ্ঞতা করো। তুমি যত কৃতজ্ঞতা করবা, আলহামদুলিল্লাহ বলে আমি আল্লাহর প্রতি থ্যাঙ্কসফুল হবা, কৃতজ্ঞতা করবা, তুমি তো সওয়াব পাবাই পাবা। বিজ্ঞানের দৃষ্টিতে তোমার অন্তরও খুশি হবে, তোমার ব্রেনও সুস্থ থাকবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে, আরেকটু জোরে। তাহলে আলহামদুলিল্লাহ বলার দরকার কেন? নিজের ভালোর জন্য। নিজের কি জন্য? এবার আসেন, যে যত খুশিতে থাকে তে তত বেশি শক্তি পায়। সুবহানাল্লাহ নহর। যে যত বেশি খুশিতে থাকে তে তত বেশি শক্তি পায়। অনেক রোগী সম্পর্কে রোগীর পরিবারকে ডাক্তার একটা কথা বলে, ওনাকে হাসি খুশি রাখিয়েন, অর্ধেক সুস্থ হয়ে যাবে। ওনাকে হাসি খুশি রাখিয়েন, অর্ধেক সুস্থ হয়ে যাবে। কারণ মানুষ যখন মুখ দিয়ে হাসে ব্রেনের স্ট্রেস তত কমে যায়। মানুষ যখন মুখ দিয়ে হাসে মনের ব্যথা তত কমে যায়। মানুষ যখন মুখ দিয়ে হাসে শরীরের মধ্যে কিছু অলৌকিক কাজ শুরু হয়ে যায়। মানুষ যখন হাসতে থাকে তখন তার মাইন্ড ফ্রেশ হয়ে যায়। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, একজন মুসলমান অপর মুসলমানের সাথে হাসি মুখে কথা বলাও ইবাদত।
এবার আসেন শেষ, আমরা যখন নামাজ পড়ি, মনোযোগ আছে? কেন আমাদের ইসলাম মানতে হবে আগে এটা একটু বুঝে নিই। নিজের ভালোর জন্য, নিজে ভালো থাকার জন্য, নিজে ভালো রাখার জন্য ইসলাম মানতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় আমাদের নাই। সুবহানাল্লাহ কি এখন বলবে না? না না, রায় দাও সুবহানাল্লাহ, এবার রায় দাও নি গরজ যায় হই এখন কা হইতে লাগবে। যার যত শক্তি আছে একবার হন সুবহানাল্লাহ, আরেকখানা জোরে হন না সুবহানাল্লাহ। নামাজ যে সিস্টেমে আমরা নামাজ পড়ি, একটু গভীর মনোযোগ, যে সিস্টেমে আমরা নামাজ পড়ি, আল্লাহু আকবার, যে নামাজকে আমরা শুধু সওয়াব মনে করি, এটা শুধু সওয়াব নয়, এখানে আপনার আমার জন্য রয়েছে অডেল কল্যাণ। এবার আমার ছাত্র ভাইয়েরা ভালো করে জানবে, ছোট্টবেলা থেকে আমাদেরকে শিক্ষকে শিখিয়েছে এইম ইন লাইফ, লক্ষ্যবস্তু ঠিক করো। যদি লক্ষ্যবস্তু ঠিক না থাকে তুমি পথহারা হয়ে যাবা। তার মানে জীবনে সফল হওয়ার জন্য লক্ষ্যবস্তু ঠিক রাখার দরকার। এই লক্ষ্যবস্তু ঠিক রাখতে গিয়ে আমরা পড়ালেখা করতে গিয়ে নিজেরা নিজের একটা কি করতাম, ডেইলি রুটিন। ডেইলি কি করতাম, এই রুটিন মেনে চলার চেষ্টা করতাম। আমাদেরকে বলা হতো রুটিন মেনে চললে তোমার পড়ালেখা সুন্দর হবে। তাহলে রুটিনেরও দরকার আছে, মনোযোগেরও দরকার। নামাজটা দেখেন যে আপনাকে রুটিন মেনে ডিসিপ্লিন শিখাচ্ছে, পাঁচ ওয়াক্তে পাঁচবার আপনাকে ডিসিপ্লিন করে নামাজ শিখাচ্ছে, আপনাকে নামাজে আনছে। এবার আপনি যখন আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেললেন, আপনার চোখ একদিকে, মনোযোগ নির্দিষ্ট হয়ে গেল। আপনি রুকুতে গেলেন, মনোযোগ চোখ একদিকে, মনোযোগ নির্দিষ্ট হয়ে গেল। আপনি যখন আত্তাহিয়াতু বসলেন, মনোযোগ একদিকে, আপনার চোখ নির্দিষ্ট হয়ে গেল। আপনি যখন সিজদায়, আপনার মনোযোগ একদিকে। তার মানে নামাজ আপনাকে মনোযোগী বানাচ্ছে, নামাজ আপনাকে ডিসিপ্লিনওয়ালা বানাচ্ছে, নামাজ আপনাকে পবিত্র থাকতে শিখাচ্ছে, নামাজ আপনাকে এমন একটা জিনিস শিখাচ্ছে। এই অহংকার সবচাইতে মারাত্মক জিনিস, ভেদাভেদের জিনিস, অহংকার বহুত মারাত্মক জিনিস। যখন মসজিদে চলে যাচ্ছে, বসের পাশে কর্মচারী দাঁড়িয়েছে, কারো কোনো অহংকার নাই, নামাজ আপনাকে অহংকার মুক্ত করা শিখাচ্ছে। সুবহান।